আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, আইয়ুল ইসলামি খায়র, কোন ইসলাম উত্তম, অর্থাৎ ইসলামের মধ্যে কোন আমলটি সবচেয়ে উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন দুটি গুণের কথা, দুটি আমলের কথা। তুতঈমুত তাআম, তুমি খানা খাওয়াবে, ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, আর সালাম দিবে তোমার পরিচিত এবং অপরিচিত সকলকে। অর্থাৎ দুটি গুণের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মধ্যে সর্বোত্তম এবং সবচেয়ে ভালো কাজের কথা তিনি উল্লেখ করেছেন। একটি হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো, বিশেষ করে গরিব অসহায় নিরন্নকে আহার করানো। আর দ্বিতীয় হচ্ছে সালামের ব্যাপক প্রচলন, অর্থাৎ চেনা অচেনা পরিচিত অপরিচিত সকলকে সালাম দেওয়ার জন্যে। আমরা এই দুটি গুণ যদি সমাজের মধ্যে ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমাজ জীবনে, ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে সকল ক্ষেত্রে শান্তির ফোয়ারা বইবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।